আমি বলবো যে আমাদের আগরতলা পৌর নিগম গঠন হওয়ার পর সার্বিকভাবে আগরতলা শহরবাসী বা পৌরবাসীর যে চাহিদা বা সমস্যা, সেই নিরসনে আমরা কাজ করে যাচ্ছি। প্রতিটি ক্ষেত্রে রাস্তাঘাট, নিকাশি ব্যবস্থা, বিভিন্ন পরিত্যক্ত পুকুর সংস্কার করা, আলোর ব্যবস্থা করা, পানীয় জলের ব্যবস্থা করা, তার সাথে সাথে যেটা প্রয়োজনীয় হচ্ছে শ্মশান ঘাট। আমরা লক্ষ্য করেছি আমাদের বটতলা মহাশ্মশান বা বিভিন্ন রাজ শ্মশান বা আমাদের মুসলিম ভাইদের জন্য যে শ্মশান আমরা করেছি বা অন্যান্য যে কমিউনিটির জন্য যে শ্মশানগুলি ছিল, যে সংস্কারের অভাবে ধুঁকছিল, মানুষের খুব অসুবিধা হতো। এখানেও পশ্চিম নারায়ণপুরে এই শ্মশানটা দীর্ঘদিন ধরে সংস্কারের অভাবে ধুঁকছিল। তো আমাদের কর্পোরেটর যিনি ১ নম্বর ওয়ার্ডে যিনি আছেন, ২ নম্বর ওয়ার্ডের উনি শর্মিষ্ঠা দেবী আমাদেরকে বলেছিল, এখানে যিনি বিধায়ক ছিলেন উনিও চেষ্টা করেছিলেন, কিন্তু আমাদের পৌর নিগম থেকে এটা উদ্যোগ গ্রহণ করা হয়েছে এবং এটা সংস্কার করা হয়েছে এই উদ্দেশ্যেই যাতে মানুষের কোনো অসুবিধা না হয়। সেক্ষেত্রে এখানে একটা যাত্রী যারা শ্মশান যাত্রী আসেন শব্দ নিয়ে, তাদের বৃষ্টি বা অন্য সময় থাকার অপেক্ষা করার যে জায়গাটা তৈরি করা হয়েছে এবং শ্মশানটাকে নতুনভাবে সাজানো হয়েছে। সার্বিকভাবে এটার পানীয় জলের ব্যবস্থা আছে, আমরা আরও বিকল্প জলের ব্যবস্থা করার পরিকল্পনা নিয়েছি। সার্বিকভাবে শ্মশানটা সুন্দরভাবে তৈরি করা হচ্ছে যাতে মানুষ সুন্দরভাবে ব্যবহার করতে পারে।
কত টাকা ব্যয় হয়েছে প্রজেক্টটা?
এটা ৫ লক্ষ টাকার উপর আমরা প্রায় অনুমিত ব্যয়, আরও কিছু কাজ করা হবে। তো আমাদের সঙ্গে আছেন আমাদের জোনালের যিনি চেয়ারপারসন আছেন প্রদীপ চন্দ্র আছেন, আমাদের কর্পোরেটররা আছেন, এমআইসি মেম্বাররা আছেন, হিরবাবু সম্পাদন সরকার এবং দিলীপবাবু প্রাক্তন বিধায়ক আছেন, রতনকান্ত সমাজসেবীরা আছেন, প্রত্যেকেই।
কতজন ফ্যামিলি এটা উপকৃত হবে স্যার?
হ্যাঁ, কী বললেন?
কতজন ফ্যামিলি এখান থেকে উপকৃত পাবে এটা?
এই এলাকায় শ্মশানটা তো আর অনেক সময় কোনো ওয়ার্ড বা যেমন বটতলা মহাশ্মশান, এখানে কতজন উপকৃত হবে? আমরা সারা শহর থেকে লোক আসে এখানে। এরকম না যে এই এলাকার যারা বসবাস তারাই ব্যবহার করবেন না, প্রয়োজনে আশেপাশে এলাকা থেকে বিশেষ সংখ্যা, যখন যেটা যার কাছে কাছে মনে হবে বা সুযোগ সুবিধা মনে হবে সেটাতেই যায়।
20 নভেম্বর থেকে রাধাকৃষ্ণ জুয়েলারিতে শুরু হয়েছে বিবাহ মঙ্গল উৎসব, যেখানে সোনার গয়নার মজুরিতে 20% ছাড়, হীরের গয়নার মজুরিতে 100% ছাড়, আর মেগা ড্রতে দুই দম্পতির জন্য গোয়াতে হানিমুন প্যাকেজ সব পাবে।
ও মা, এ তো দারুণ খবর গো!
হ্যাঁ, আর বিয়ের গয়নার প্যাকেজ শুরু মাত্র 1 লক্ষ টাকা থেকে।
তো আজই চলো রাধাকৃষ্ণ জুয়েলারি।
উষাবাজার, আগরতলা, ধর্মনগর ও বিলোনিয়া।
রাধাকৃষ্ণ জুয়েলারি, সবার।